এই দেখেন সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা জায়গায় দাঁড়িয়ে আছি আমি। তো কেমন আছেন সবাই বলেন? বেড়াতে, ঘুরতে ঘুরতে আর বেড়াতে ভালো লাগে না। অনেকদিন বেড়ালাম, ঘুরলাম। আসসালামু আলাইকুম। এই পরন্ত বিকেলে চলে এলাম ছাদে। বহুদিন বহুদিন ছাদে আসা হয় না। হাই কাক, ডাকো ডাকো, ডাক দাও। এই যে দেখেন কাকটা কীভাবে ডাকতেছে, দেখেন, দেখা যাচ্ছে? দেখেন কা কা ডাকো কা। সেও কিন্তু আমার ভাষাটা বুঝলো, দুটো ডাক কিন্তু দিল বলার পর। এই যে এবার উপরে উঠে গেল, দেখেছেন? পশু পাখিও মানুষের কথা শোনে, দেখছেন? অনেকগুলো কাক, এই যে এই একটা ডাকছে, বাকিগুলি চলে আসতেছে, কিন্তু আমরা মানুষ আসি না, একজনের ডাকে একজন। দেখেন অনেকগুলি কবুতর আছে ওই পাশে। এখন কবুতরগুলি দেখা যাচ্ছে কিনা জানি না। এই ছাদের এই প্রান্তে দেখেন অনেক রকমের গাছ, হরেক রকম পাগল দিয়া বানাইছে মেলা, মানুষ আর মানুষ। একদিন গরম তো একদিন ঠান্ডা, একদিন ঠান্ডা তো একদিন গরম। আমার প্রিয় মানুষগুলো, ভালোবাসার মানুষগুলি কেমন আছেন জানাবেন। ছাদে লেবু গাছ দেখছেন, অনেক বিশাল বিশাল কাঁঠাল গাছ, লেবু গাছ। এই যে আঙ্গো গয়াম গাছ, হ্যাঁ, গয়াম গাছের পাতাতে পোকা ধরছে। এই বিকেলে ছাদে একটু হাঁটাহাঁটি করতে ভালোই লাগে। তো কেমন আছেন সবাই বলেন? ভালো লাগার মানুষগুলি, প্রিয় মানুষগুলো। স্কুল ছুটি হয়েছে, বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে, হাঁটতেছি, আপনাদের সাথে গল্প করতেছি। হ্যাঁ, গল্প করা মানুষ নাই। বাম চোখটা লাফাচ্ছে। বাম চোখ লাফাইলে কি হয় বলতে পারেন? চোখ লাফাচ্ছে।
আমাদের লোকেরা এখনো এসে পৌঁছেনি। সত্যিই অপেক্ষা খুব কষ্টের, না? অপেক্ষায় আছি, কিছু কিছু মানুষ আসবে। কি সুন্দরভাবে পাখিগুলি উঠতেছে সারিবদ্ধভাবে, দল বেঁধে। একমাত্র মানুষ জাতি, আমরাই একমাত্র কারোর নিয়ম মানি না, কারোর স্বাধীনতা দিয়ে রাজি নাই। প্রত্যেকে প্রত্যেকের মতো। হ্যাঁ, দেখেন, ওই যে একটা কাক ডাকে, সবগুলো এসে কিভাবে বসে, দেখছেন? অনেক কথা বললাম, অনেক কিছু দেখালাম। ভিডিও লম্বা করলে ভালো লাগবে না, বকর বকর করলাম অনেকক্ষণ। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। বিকেলবেলা এইভাবে মাঝে মাঝে ছাদে উঠলে ভালোই লাগে। আল্লাহ হাফেজ আজকের মতো। আসসালামু আলাইকুম। Bye bye.